তো শ্রোতা সালাম আলাইকুম উসমান মেডিসিন সেন্টার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বাচ্চা বা প্রাপ্তবয়স্কদের সাধারণ ঠান্ডা বা সর্দি অ্যালার্জিক রাইনাইটিস নাক বন্ধ থাকা ইত্যাদি সমস্যা সমাধানে অত্যন্ত কার্যকর একটি নেজাল ড্রফ এবং এর দাম নাম গ্রুপ বা জেনারিক নাম প্রস্তুত করা কোম্পানির নাম এবং এর সাইড এফেক্টস বা পার্শ্ববর্তিক সম্পর্কে আলোকপাত করবো তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি অনুরোধ আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুগণ বাচ্চা বা প্রাপ্তবয়স্কদের সাধারণ ঠান্ডা বা সর্দি অ্যালার্জি গ্রাইটাইটিস নাক বন্ধ থাকা ইত্যাদি সমস্যার সমাধানে ডাক্তারগণ যে নেজাল ড্রফটি ব্যবহারের কথা বলে থাকেন তার নাম হচ্ছে জাইলোমেট নেজাল ড্রফ এটির গ্রুপ বা জ্যানোরিক নাম হচ্ছে জাইলোম্যাটাজোলিন হাইড্রোক্লোরাইট এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে অপশন ইনফার্মা লিমিটেড এবং এটির দাম বিশ টাকা এটি ব্যবহার নিয়ম হচ্ছে যাদের বয়স তিন মাস বা তার নিচে তারা এটি ব্যবহার করতে পারবে না অন্যদিকে ছয় বছরের কম বয়সীদের ক্ষেত্রে শূন্য দশমিক শূন্য পাঁচ পার্সেন্ট মাত্রা ড্রফ এক ফোটা করে দিনে দুই থেকে তিনবার যাদের বয়স ছয় থেকে বারো বছর তারা শূন্য দশমিক শূন্য পাঁচ পার্সেন্ট মাত্রা ড্রফ দুই ফুট দুই থেকে তিন ফোটা করে দুই দিনে দুই থেকে তিনবার এবং যাদের বয়স বারো বা তার ঊর্ধ্বে তারা শূন্য দশমিক এক পার্সেন্ট মাত্রার ড্রফ দিনে দুই থেকে তিনবার দুই থেকে তিন করে তিন পোটা করে ব্যবহার করতে পারবে এটি ব্যবহারের পর নাক ও গলায় জ্বালাপোড়া বমি বমি ভাব মাথা ব্যথা ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময় এটি ব্যবহার করা যাবে কি না তার পরামর্শ রেজিস্টার চিকিৎসকের কাছ থেকে নিতে হবে এটি আলো তাপ থেকে দূরে ঠান্ডা এবং স্থান রাখতে হবে এবং শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে ধন্যবাদ